হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে মূলত ঈদের দিন সকালবেলা আমরা নামাজ পড়তে যাব। নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি। তো এখন আমরা মূলত রিক্সার জন্য ওয়েট করতেছি। রিক্সা আসলে আমরা রিক্সায় চড়ে নামাজে যাব। তো বন্ধুরা, আমরা অলরেডি রিক্সা পেয়েছি, আমরা রিক্সায় বসে আছি। এটা আমার আব্বু, আপনারা দেখতে পাচ্ছেন আব্বু মোবাইল টিপতেছে। তো আমার আব্বু আমার আব্বুর ফ্রেন্ডে কল দিতেছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি। আমরা মূলত আনসার একাডেমিতে আসছি। আনসার একাডেমির সামনে আমরা ওয়েট করতেছি। আমাদের প্রথম জামাত ছিল হচ্ছে 7টার সময়, তো আমরা লেট করে ফেলছি দেখে এখন আমরা দ্বিতীয় জামাতের সাথে নামাজ আদায় করব। তো সেই জন্য দেখতে পাচ্ছেন অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, তো তাদের সাথে আমরাও দাঁড়িয়ে আছি। আশেপাশে অনেক মানুষ, সবাই নামাজের জন্য অপেক্ষা করতেছে। আর একটু পরে হয়তো গেট খুলে দিবে। গেট খুলে দিলে আমরা সবাই ভিতরে ঢুকবো নামাজের জন্য। তো বন্ধুরা, এখন গেট খুলে দিছে, তো আমরা সবাই ভিতরে ঢুকতেছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মহিলারাও আছে, তারাও নামাজের জন্য ভিতরে ঢুকতেছে। তো গেটটা অনেক ছোট হওয়ার কারণে আমাদের ঢুকতে একটু অসুবিধা হচ্ছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক ঠেলাঠেলি করে আমরা ঢুকছি নামাজের জন্য। তো বন্ধুরা, অলরেডি আমরা ভিতরে আসছি। এখন আমরা নামাজের জন্য সামনের দিকে এগোচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবার হাতে মোবাইল, সবাই ভিডিও করতেছে। ঈদের দিন নামাজ পড়তে আসছে সবাই, তো সবাই একসাথে যাচ্ছি নামাজে। এটা মূলত আনসার একাডেমি শফিপুরে। আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করে রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক মানুষ। আমরা মূলত দ্বিতীয় জামাতে সাথে নামাজ পড়ব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি নামাজের জন্য। তো বন্ধুরা আমি আর বন্ধুরা আমার সাথে আছে আমার ভাগনা। তো আমরা আস্তে আস্তে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা আমরা ঈদগাহ মাঠে চলে আসছি। আমরা মূলত এখানেই নামাজ পড়ব। তো দেখতে পাচ্ছেন আমার আব্বু তার ফ্রেন্ডে কল দিতেছে। তো বলে রাখি, আমার আব্বুর যে বন্ধু সে বর্তমানে আনসারে আছে। আমার আব্বু আনসারে ছিল, তখন থেকে তারা খুব ক্লোজ ফ্রেন্ড। তো নামাজের জন্য সবাই দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে বসে আছে। এখানে মূলত আমরা আমাদের ঈদের যে জামাত, তো দেখতে পাচ্ছেন কত মানুষ, সবাই ঈদের জামাত আদায় করতে আসছে। তো আমাদের আগে আরো একটি জামাত অনুষ্ঠিত হয়েছিল, তারা জামাত আদায় করে চলে গেছে, এরপরে আমরা আসছি। তো সামনে দেখতে পাচ্ছেন, সামনে মূলত মসজিদ, মসজিদে ইমাম সাহেব খুতবা পড়তেছে, আর আমরা যারা আছি তারা সবাই বাইরে বসে শুনতেছি। তো আমরা মূলত একটু লেট করে ফেলছি, যে কারণে আমরা মসজিদের ভিতরে ঢুকতে পারিনি। তো আমাদেরকে বাইরেই মাঠে জামাত আদায় করতে হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন মাঠটি অনেক বড়, আর পুরো মাঠে অনেক মানুষ, সবাই নামাজ আদায় করব। তো দেখতে পাচ্ছেন আকাশে প্লেন যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে। তো বন্ধুরা, আমরা সবাই এখন দাঁড়িয়ে পড়েছি নামাজ পড়ার জন্য। সবাই দাঁড়িয়ে কাতার সোজা করতেছি, একটু পরে আমরা নামাজ পড়ব। তো বন্ধুরা, আমাদের নামাজ শেষ। নামাজ শেষ করে আমরা আমার আব্বুর যে ফ্রেন্ড আছে তার সাথে দেখা করতে যাচ্ছি। তো বন্ধুরা, সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই আনসার, এরা নতুন। তো এখানে একটি জিনিস খেয়াল করলাম যে এরা সবাই নতুন। তো আমার আব্বু তার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য দেখছেন যাচ্ছে। তো আমার আব্বু তার ফ্রেন্ড মূলত মসজিদের সামনে আছে। তো আব্বু বারবার কল দিচ্ছে, উনিও বারবার আব্বুকে ফোন দিচ্ছে।
তো আমরা এখন মূলত মসজিদের সামনে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের নামাজ আদায় করার পর সবাই কুলাকুলি করতেছে। তো আমার আব্বু আবার তার ফ্রেন্ডে ফোন দিল। তো আমার আব্বু দেখতে পারছে, তার ফ্রেন্ডকে দেখতে পাওয়ার পর সে সামনের দিকে যাচ্ছে। বন্ধুরা, অলরেডি আমার আব্বু তার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। তো তারা কুশল বিনিময় করতেছে। তো দেখতে পাচ্ছেন উনি হলো আমার আব্বুর মূলত ফ্রেন্ড। আমার আব্বু আনসারে থাকা অবস্থায় ওনার সাথে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তো আমরা প্রথমে পরিচয় হয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আব্বু আর তার বন্ধু দুজনে কিভাবে হাত ধরে যাচ্ছে। তো আমার আব্বুর ফ্রেন্ড মূলত আমাদেরকে একাডেমি ঘুরে দেখানোর জন্য আমরা যাচ্ছি সামনের দিকে। আসলে তাদের কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম, তারা অনেক ঘনিষ্ঠ বন্ধু ছিল। তো অনেকদিন পর দেখা হওয়ার কারণে তারা অনেক গল্প করতেছে। আমরা তাদেরকে অনুসরণ করে পিছনে পিছনে যাচ্ছি। তো বন্ধুরা, এটা মূলত আনসার একাডেমির ভিতরে মসজিদের পিছন দিকে। তো ওই দিক দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আনসার একাডেমির ভিতরে যে লেকটি আছে, তো আমার আব্বু যখন আনসার একাডেমিতে ছিল, তো আমার আব্বু বলল যে তারা যখন আনসার একাডেমিতে ছিল তখন নাকি সে এই পুকুর খনন করার সময় তিনিও এখানে ছিলেন। দেখতে পাচ্ছেন পুকুরটি কত বড়, মূলত এটি লেক। তো এর মধ্যে একটি বাঁদর দেখতে পেলাম, বাঁদরটি খোলা আছে, বাঁদরটি হেঁটে বেড়াচ্ছে। আপনারা হয়তো খেয়াল করছেন গাছের পাশ দিয়ে গেল বাঁদরটি। তো আমার আব্বু আর আমার আব্বুর ফ্রেন্ড মূলত সামনের দিকে যাচ্ছে। তো সামনে যে একটি টিনের কোয়ার্টার দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমার আব্বুর ফ্রেন্ড থাকে। এখানে তারা 4-5 জন থাকে একসাথে। এখানে রান্না বান্না করে, এখানে খাওয়া দাওয়া করে, এখানে সব করে। দেখতে পাচ্ছেন এগুলো শাকসবজি সবকিছু তারাই লাগাইছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পরিবেশটা কত সুন্দর। এর মধ্যে আমার আব্বু তার স্মৃতিগুলো আমাদেরকে শেয়ার করতেছে। তো এরপরে আমার আব্বু আর আমার আব্বুর ফ্রেন্ড অনেকক্ষণ কথাবার্তা বলে ঘোরাফেরা করার পর আমরা মূলত চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।